আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আছি মোহাম্মদ হানিফ হোসেন, ফরিদপুর জেলা থেকে। আপনারা দেখতেছেন আমার বিলাতি ইঁদুরের খামার, ছোট্ট খামার। তো আজকের টপিক, আমরা এই সাদা ইঁদুর বা বিলাতি ইঁদুরকে কি কি খাবার দিই। তো দেখেন এই জায়গায় গমের ভুসি আর হইলো স্টার্টার ফিড, আর আজকে নিউ খাবার দিছি আলু, এই যে আলু দিছি। তো শাকসবজিটা বেশি দেওয়া হয় না, এটা দিই খুব কম। ভুসি আর ফিট এই দুইটাই মোটামুটি দেওয়া হয়। তো আজকে আর কি এক্সট্রা আলু যোগ করছি। সাধারণত এমনি শাকসবজি আপনি যেটাই থাকে না কেন, যেমন আপনি রান্না করতেছেন না, অবশিষ্ট যে সবজি চুকলাগুলো আছে ওগুলো আপনি ইউজ করতে পারেন, তারপরে ভাত দিতে পারেন, বিভিন্ন জিনিস এদেরকে দেওয়া যাবে। পাশাপাশি এদের পর্যাপ্ত পরিমাণ পানি দিবেন, আর পানিটা সকালে বিকালে দুইবার চেঞ্জ করে দিলে ভালো হয়। প্রত্যেকটা খাঁচায় দিয়ে দিচ্ছি, এই যে দেখেন খাইতেছে আলু। তা আমাদের এই মাসে আলহামদুলিল্লাহ অনেক বেবি দিছে, বেবি খাঁচার মধ্যে আছে। যে এই বেবিগুলো কয়েকদিনের মধ্যে আলাদা করব, নতুন বেবি যে এগুলা আলাদা করছি। তারও বেশ কিছু বেবি আছে খাঁচার মধ্যে, যে সবগুলা বেবি হালকা একটু বড় হলে পরে আলাদা করে দিব, যাতে খাঁচার মধ্যে বাবা মা আবার বেবি দিতে পারে। প্রত্যেকটা খাঁচায় বলা যায় বেবি আছে, কারণ এই মাসে প্রচুর পরিমাণ বাচ্চা দিচ্ছে। আর এক একটা ইঁদুরে 6 থেকে 7 পিস 8 পিস করে বেবি দিয়ে থাকে। নিউ বেবি দেখাই, খাঁচার ভিতরে নিউ বেবি আছে, এই যে একেবারে নিউ বেবি আছে, দু একদিনের, ওই যে লালটা দু একদিনের বেবি এই খাঁচার মধ্যে আছে। তো এদের যত্ন আপনি কিভাবে নেবেন? খাবার ঠিকঠাক মতো দিবেন, একটু ঠান্ডা জায়গায় রাখবেন, আর পর্যাপ্ত পরিমাণ পানি দিবেন, আর ঠিকঠাক মতো খাবার দিবেন। আমি সাধারণত খাবার এক বেলায় দিই, এই যে দিয়ে রাখছি, আবার কালকে সকালবেলা দেবেন ইনশাল্লাহ। কারণ দুই বেলা খাবার দিতে পারেন, সমস্যা নাই। দেখা গেছে এখন কম দিচ্ছেন, আবার সন্ধ্যায় দিচ্ছেন। আমি দুই বেলার খাবার একসাথে দিয়ে দিই, সে কারণে কোনো প্রবলেম হয় না। তো আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লামিকের সাথে থাকুন।